সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে বইটি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। সুপ্রিয় দর্শক, অনেক মা বোন এমন রয়েছেন যারা কোরআনুল কারীম পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না। অনেক পুরুষ মানুষ এমন রয়েছে যারা কোরআনুল কারীম পড়তে পারে কিন্তু সহি শুদ্ধ হয় না। আবার অনেক মানুষ এমনও রয়েছে যারা কোরআনুল কারীম পড়তেই পারে না। তো যারা একেবারেই নতুন পড়তে পারে না বা যারা পড়তে পারে কিন্তু সহি শুদ্ধ হয় না, তাদের জন্যই মূলত আমাদের এই কোরআন শিক্ষা ক্লাস। আপনি যদি আমাদের এই ক্লাসগুলো নিয়মিত করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা এক মাসের ভিতরেই আপনারা অনেকটা কোরআনুল কারীম শুদ্ধ করে পড়তে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল কিতাবের মধ্যে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র পাঁচটি টিপস মানলে অবশ্যই কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। এক নাম্বার, আমি অবশ্যই কোরআন শিখতে পারবো এইরকম আত্মবিশ্বাস বা ধারণা রাখা। আমরা শুধু পড়লেই হবে না, আমাদের মনের মধ্যে এরকম চিন্তা থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে এবং চেষ্টাও থাকতে হবে যে আমি অবশ্যই অবশ্যই কোরআনুল কারীম শিখতে পারবো, এরকম আত্মবিশ্বাস আমাদের মনের মধ্যে থাকতে হবে। দ্বিতীয় নাম্বার, পড়ার শুরুতে এই দুইটি আয়াত বা দোয়া বেশি বেশি তেলাওয়াত করা, এতে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা এই দোয়াটি পড়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তিন নম্বর, দৈনিক অল্প অল্প করে পড়া এবং যা পড়বেন তা বুঝে পড়া। আমরা দৈনিক যতটুকুই পড়ি না কেন শুধু মুখস্থ করলে বা পড়লেই হবে না, বরঞ্চ আমি কি পড়তেছি এটা আমাকে বুঝে শুনে তারপরে পড়তে হবে। আমি যদি শুধু মুখস্থ করি, বিষয়টা না বুঝি, তাহলে আমি কখনোই সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবো না। তো এই জন্য আমাদেরকে পড়ার সাথে সাথে বিষয়টাকে বুঝতে হবে।
চার নাম্বার, নিয়মিত ইউটিউবে ক্লাস করা এবং প্রতিদিনের পড়া প্রতিদিন মুখস্থ করা। আমরা নিয়মিত এই ক্লাসগুলো আমাদের করতে হবে। আমি যদি একদিন করি আরেকদিন না করি, আমার ব্যস্ততা আছে, আমার কাজ আছে, এই জন্য আর করলাম না, তাহলে কখনোই আমরা কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে শিখতে পারবো না। এই জন্য আমাদের প্রতিদিনের পড়া প্রতিদিন মুখস্থ করতে হবে। আমাদের প্রথম দিনের পড়া হচ্ছে বাংলা উচ্চারণ সহ সর্বমোট উনতিরিশটি আরবি হরফ। দেখেন, প্রত্যেকটা ভাষার জন্যই কিছু বর্ণমালা রয়েছে, তো ঠিক তেমনিভাবে আরবি ভাষার জন্যও আরবি বর্ণমালা রয়েছে, অর্থাৎ আরবি হরফ রয়েছে। যদি আমরা আরবি হরফের সঠিক উচ্চারণটা না জানি তাহলে কখনোই আমরা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবো না। সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার জন্য প্রথমেই আমাদের করণীয় হচ্ছে হরফগুলা সহি শুদ্ধভাবে শেখা। তো আজকে আমরা আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে উচ্চারণ করা শিখব ইনশাআল্লাহ। আপনারা সকলেই আমার সাথে সাথে পড়বেন। যদি আপনারা না পড়েন, শুধু শুনেন, তাহলে আপনারা শিখতে পারবেন না। এই জন্যই আমার সাথে সাথে আপনাদেরকেও পড়তে হবে। আলিফ, আলিফ, বা, তা, সা, জিম। আপনারা অনেকে আপনারা অনেকে একটা বিষয় লক্ষ্য করেছেন, আমি যখন আলিফ বলেছি তখন কোনো টান দিইনি, তাড়াতাড়ি বলেছি আলিফ। বায়ের মধ্যে এক আলিফ টান দিয়েছি, বা তা সা এই তিনোটার মধ্যে এক আলিফ টান, এবং জিমের মধ্যে গিয়ে তিন আলিফ টান দিয়েছি। এখন যারা একেবারেই নতুন তারা হয়তো বিষয়টা বুঝবেন না, বা যারা আগে থেকে কিছু জানেন তারা হয়তো বুঝবেন। এখন এই জিনিসটা আপনাদেরকে একটু ব্যাখ্যা করে দিই, তাহলে আপনারা সহজেই বুঝবেন। আমি যদি এখানে আলিফ লিখি, হামজা জবর আ, লাম জের লি, ফা দুই পেশ ফুন, আলিফুন। আলিফুনের মধ্যে কোনো টান নেই, সবগুলো হরফের মধ্যে হরকত রয়েছে, তো এই জন্য হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, এই জন্য আমরা এটাকে আলিফ পড়েছি, যেমন এই আলিফ। দ্বিতীয় নাম্বার হচ্ছে বা, বা আলিফ জবর বা। এই যে দেখেন, বা লেখার ক্ষেত্রে বায়ের পরে জবরের বাম পাশে খালি আলিফ। আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, তো যার কারণে আমরা এখানে এক আলিফ টান দিয়েছি, যে বায়ের মধ্যে এক আলিফ টান হবে। ঠিক তেমনিভাবে তা, তা আলিফ জবর, তা জবরের বাম পাশে খালি আলিফ, এখানেও এক আলিফ টান হবে। ঠিক এই আপনাদের ঠিক তেমনিভাবে সা, সায়ের মধ্যেও এক আলিফ টান হবে। তো যারা নতুন তারা হয়তো এগুলা বুঝতেছেন না যে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে কিভাবে টান হয়। তো এই জন্য আপনারা যদি নিয়মিত ক্লাসগুলো করেন অবশ্যই আপনারাও এগুলো শিখতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আমি পড়েছি জিম। জিমের মধ্যে তিন আলিফ টান, সেটা কিভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। জিমিয়াজের জি, মিম দুই পেশ মুন, জি মুন। আমরা জানি মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, আর মধ্যে আরজি হইলে তিন আলিফ টেনে পড়তে হয়। তো এই জন্য আমরা এখানে জিম তিন আলিফ টান হবে, কারণ এই মিমের মধ্যে অক্ফ হয়েছে এবং তার পূর্বে মদের হরফ আছে, যার কারণে এখানে তিন আলিফ টান হবে, জিম। এইভাবে আমরা যে হরফে এক আলিফ টান সেই হরফে এক আলিফ টানবো, যে হরফে তিন আলিফ টান সেই হরফে তিন আলিফ টানতে হবে। তো চলুন আমরা আবার প্রথম থেকে শুরু করি। আলিফ, আলিফ আমার মতো উচ্চারণ করতে হবে তাড়াতাড়ি। আলিফ বলার ক্ষেত্রে নিচের ঠোঁট এবং উপরের দাঁত একসাথে মিলবে এবং মাঝখান দিয়ে একটু বাতাস বের হবে। আলিফ, দেখেন আপনাদের বাতাস বের হয় কিনা। আলিফ, বা, বা, তা, সা। সা বলার ক্ষেত্রে আমাদের জিহ্বাটা একটু নরম করতে হবে। সা, জিম, জিম একটু শক্ত উচ্চারণ হবে। হা, হা, গলাটা একটু চাপ দিয়ে হায়ের উচ্চারণটা করতে হবে। হা, খ, দাল, জাল। জালের ক্ষেত্রেও একটু নরম করে উচ্চারণ করতে হবে। জাল, র, র, ঝা, ঝায়ের উচ্চারণটা শক্ত হবে। ঝা, সিন, সিনের মধ্যে তিন আলিফ টান, সিন, শিন, শিনের মধ্যেও তিন আলিফ টান হবে। শিন, সদ, তিন আলিফ টান, সদ, দদ, তিন আলিফ টান, ত, এক আলিফ টান, ত, জ, এখানেও এক আলিফ টান হবে, জ, আইন, এখানে তিন আলিফ টান হবে, আইন। আইনের উচ্চারণটাও আমাদেরকে গলাটা একটু চাপ দিয়ে তারপরে আইনের উচ্চারণটা করতে হবে। আইন।
গইন, গইন হবে। ফা, কফ, কফ, কাফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, হামজাহ, হামজার মধ্যে কোনো টান হবে না, হামজাহ, ইয়া, ইয়া। তো সুপ্রিয় দর্শক, আমরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একবার পড়লাম। তো এখন আমরা নিচ থেকে নিয়ে উপরের দিকে পড়তে পড়তে যাব এবং আমার সাথে সাথে আপনাদেরকেও পড়তে হবে। যদি আপনারা না পড়েন, শুধু আমারটাই শুনে যান, তাহলে কখনো আপনারা এটা সঠিক উচ্চারণ শিখতে পারবেন না। তো সকলেই আমার সাথে সাথে জোরে জোরে উচ্চারণ করতে হবে। ইয়া, ইয়া, হামজা, হা, ওয়াও, নুন, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, জ, ত, ضاد, صاد, শিন, সিন, ঝা, র, যাল, দাল, খ, হা, জিম, সা, তা, বা, আলিফ। সুপ্রিয় দর্শক, আমরা যদি নিয়মিত আমাদের এই ক্লাসগুলা করি এবং নিয়মিত যেই পড়াটা এখানে পড়ানো হবে আমরা যদি সেই পড়াটা শিখি, তাহলে অবশ্যই আমরা কোরআনুল কারীম শুদ্ধভাবে শিখতে পারবো। দেখেন, কষ্ট ছাড়া কিছুই হয় না। আমরা যদি এটার পিছনে কষ্ট করি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ফল দান করবেন। তো এই জন্য আমরা প্রতিদিন এই ক্লাসগুলো করব ইনশাল্লাহ। আমি প্রতিদিন আপনাদের এই কোরআন শিক্ষার উপরে একটা করে ক্লাসের ভিডিও আপলোড দিব। আপনারা সকলে ইনশাআল্লাহ এই ক্লাসগুলো করবেন এবং নিজে ক্লাসগুলো করবেন, অন্যকে করার জন্য আহ্বান করবেন। আপনি যদি একটি ভালো কাজের আদেশ করেন এবং সেই ভালো কাজ যদি অন্য কেউ করে তাহলে সেটার সওয়াব আপনিও পাবেন, আল্লাহ তাআলা আপনাকেও সেই সওয়াব দান করবেন। তো এই জন্য দাওয়াতের নিয়তে, সওয়াবের নিয়তে আমরা নিজে এই ক্লাসগুলো করব এবং অন্যদেরকেও এই ক্লাসগুলো করার জন্য আহ্বান করব। আজ এ পর্যন্তই আমরা আমাদের ক্লাস শেষ করলাম। আজকে আমরা এই আরবি উনত্রিশটা হরফই ভালো করে উচ্চারণগুলো শিখব ইনশাআল্লাহ। আগামীকাল আমরা দ্বিতীয় ধাপে চলে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।